আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাতে গিয়ে গোবরডাঙ্গায় আক্রান্ত প্রতিবাদী হকাররা। INTTUC ইউনিয়নের পার্টি অফিসের দরজা আটকে বেধড়ক মারধরের অভিযোগ। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সমর্থনে হকারদের প্রতিবাদ মিছিল শুরুর আগেই গোবরডাঙ্গা স্টেশনে কয়েকজন হকারকে তুলে নিয়ে গিয়ে গোবরডাঙ্গা INTTUC union অফিসের দরজা বন্ধ করে ভেতরে বেধড়ক মারধর করে বলে অভিযোগ তৃণমূল পরিচালিত আইএনটি ইউনিয়নের কয়েকজন সদস্যদের বিরুদ্ধে। অভিযোগ দায়ের বনগাঁ জিআরপি থানায়।
এই যে আরজি করের মেয়েটিকে নিয়ে একটা প্রতিবাদ মিছিল করার জন্য গিয়েছিলাম। যাওয়ার পরে ওখান থেকে যারা মানে ওখানকার রেল স্টেশনের যারা মানে আইএনটিইউসির লোক, তারা বাধা দিয়েছে যে এটা এখানে করা যাবে না।
তোমাকে মারধর করেছে?
হ্যাঁ, আমি এরা দাদাদের সঙ্গে যখন তর্ক বিতর্ক চলছিল ওইকালীন আমি ভিডিও করছিলাম যে জিনিসটা ক্যামেরাবন্দি করার জন্য। আমাকে জিজ্ঞেস করা হয় যে এখানে ক্যামেরা কেন করছো, এখানে ক্যামেরা করা যাবে না এই বলে আমার ফোনটা কেড়ে নিয়েছিল। নেওয়ার পরে তারপরে আমাদের দুজনকে মার্ক করে সবাই লোকজন ডাকার পরে আমাদের দুজনকে ইউনিয়ন ঘরে নিয়ে গেছিলো টানতে টানতে। নিয়ে যাওয়ার পরে তারপরে দরজা বন্ধ করে ওনারা আরও লোকজন ডাকে, তারা জানি না কিন্তু একজনকেই চিনি, বাদবাকি কোথা থেকে এসেছে তাও জানি না। এসে আমাদের ঘরে নিয়ে গিয়ে এমন বেধড়ক মার মেরেছে, মানে কি আর বলবো, মানে আমার চোখের নিচে তো রক্ত জমে গেছে দুই চোখে। গিয়েছিলাম গাইঘাটা থানায়, তা গাইঘাটা থানা বললো যে আমাদের আন্ডারে নয়, এটা তোমরা জিআরপি থানায় গিয়ে বলো, যেহেতু প্ল্যাটফর্মের কেস। তা আমরা বনগাঁ জিআরপি থানায় গিয়ে কমপ্লেন করেছি। ওরা
আরজিকর কাণ্ডে গোটা রাজ্য তোলপাড়। ইতিমধ্যে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ তারা প্রত্যেকেই প্রতিবাদ জানিয়েছেন। চলছে লাগাতার জুনিয়র চিকিৎসকদের কলকাতা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ। এছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে প্রতিদিনই চলছে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। রানিং হওয়ার সংগ্রাম সমন্বয় সমিতির পক্ষ থেকে অভয়ার দোষীদের শাস্তি ও জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সমর্থনে গোবরডাঙ্গা স্টেশন চত্বরে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিল শুরু হওয়ার আগেই হকাররা যখন জমায়েত শুরু করেন তখন গোবরডাঙ্গা INTTUC গোবরডাঙ্গার নেতা উত্তম সাহা সহ একাধিক ব্যক্তির উপস্থিতিতে হকারদের কাছে এসে প্রথমে বলা হয় মিছিল করতে হলে তাদের কাছে থেকে পারমিশন নিতে হবে, তবে তারা পারমিশন এখন দেবেন না। এই নিয়ে মারধর করা হয় কয়েকজন রানিং হকারদের।
আমরা সংগ্রাম সমন্বয় সমিতি রেলগাড়িতে, চলন্ত রেলগাড়িতে আমরা হকারি করি। বৃষ্টিতে ভিজে যে ডাক্তাররা আন্দোলন করছে, জুনিয়র ডাক্তাররা, তাদের সমর্থনে আমরা গোবরডাঙ্গায় আমরা কয়েকজন রানিং হকার প্রায় 25-30 জন গোবরডাঙ্গা স্টেশনে এই মিছিল বা একটা শান্তিপূর্ণ মিছিল করব বলে গোবরডাঙ্গা স্টেশনে সমবেত হই। এবং সেই মুহূর্তে গোবরডাঙ্গা স্টেশনের আইএনটিটি পরিচালিত সেক্রেটারি উত্তম সাহা আমাদের কাছে এসে বলে যে এখানে তোমরা কোনো মিটিং মিছিল কোনো প্রতিবাদ করতে পারবে না। আমরা জিজ্ঞেস করি যে কেন করা যাবে না একটু বলবেন? বলছে কেন টেন জানি না, আমরা এই মুহূর্তে এটা কিছু করতে দেব না। দেব না বলে উনি আমাদের 5 মিনিটও সময় দেননি। উনি ওনার লোকজন এবং দলবল নিয়ে এসে আমাদেরকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে ইউনিয়ন ঘরের মধ্যে ঢুকিয়ে দরজা বন্ধ করে আমাদের দু তিনজন, আমাদের বাকি বন্ধুরা আরও ছড়িয়ে ছিটিয়ে গেছে, দু তিনজনকে বেধড়ক এলোপাতাড়ি মারধর করে। এতটাই মারধর করে আমরা ওই মুহূর্তে সেই দিনের দিন আমরা কোথাও কিছু বলতে পারিনি কোনো রকম। তারপরে তারা আমাদের দরজা খুলে দিয়ে যেভাবে আমরা পালিয়ে ছুটে আমরা মেডিকেল ইনজিওর করে আমরা এই মুহূর্তে জিআরপির কাছে এবং পুলিশের কাছে জানিয়েছি। জানি না এর বিচার কতদূর কি পাবো। আমার প্রশ্ন যে আজকে আমরা রেল হকার বা ডাক্তারদের পাশে থেকে যে আমরা রানিং হকার সংগ্রাম সমন্বয় সমিতি, এই যে জায়গাটা আমরা চেয়েছিলাম, আমরা কোনো ইউনিয়নের বিরুদ্ধে নয়, কোনো দলের বিরুদ্ধে নয়। তারপর আমি হকার ভাইদের কাছে প্রশ্ন করছি, প্রশ্ন রাখছি, আপনারা এর বিচার করবেন, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
এমনকি তাদের ইউনিয়ন ঘরের ভেতরে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে। আর অভিযোগ, তারা ভিডিও করতে গেলে তাদের ভিডিও করতে বাধা দেওয়া হয় এবং যিনি ভিডিও করছিলেন তাকেও মারধর করা হয়। পরবর্তীতে কোনো মতে তাদের হাত থেকে পালিয়ে আহতরা চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে তারা চিকিৎসা করায়। তারা ইতিমধ্যে বনগাঁ জিআরপি পুলিশের লিখিত অভিযোগ জানিয়েছেন। যদিও এই নিয়ে ইউনিয়নের নেতা উত্তম সাহা কোনো মন্তব্য দিতে চাননি। পাশাপাশি গোবরডাঙ্গার পৌরসভার চেয়ারম্যান তথা তৃণমূল নেতা শঙ্কর দত্ত জানান, বিষয়টা মারধর হয়েছে এটা নয়, আমি যতটুকু শুনেছি কিছু মানুষ তারা আরজিকর কাণ্ডের বিচারের নামে এসে অশ্লীল মন্তব্য করছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুরুচিকর মন্তব্য করছিল, তাই কেউ কেউ এই ঘটনার প্রতিবাদ করেন এবং বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন, যতটুকু আমি শুনেছি। পাল্টা
এইটা নয়, এটা একটা মিথ্যার অবতারণা। আমি যতটুকু শুনেছি, ঘটনাস্থলে তো আমি ছিলাম না, যে কিছু মানুষ তারা ওই তিলোত্তমা বিচারের নাম করে অশ্লীল মন্তব্য করছিল, মমতা ব্যানার্জির সম্পর্কেও তারা অশালীন মন্তব্য করছিল। সেই সময় কিছু মানুষ তারা ক্রুদ্ধ হয় এবং এর প্রতিবাদ করে। এইটা নিয়ে একটা বচসা হয়, একটা সমস্যা হয় এবং তখনই সেটা মিটে যায়।
তো ট্রেন হয়েছে।
দেখুন, আমি এর সত্যতা বলতে পারবো না, তবে আমি যেটুকু শুনেছি যে উত্তম ওরা এই যখন একটা গণ্ডগোল তৈরি হয়, মারধরের পরিবেশ তৈরি হয়, তখন তাদেরকে রেস্কিউ করে এই সমস্ত সমস্যা থেকে মুক্ত করবার চেষ্টা করেছে এবং গণ্ডগোলটা যাতে বৃদ্ধি না পায় তার জন্য তারা এই যা ভূমিকা পালন করার সেটা করেছে।
ঠিক আছে।
কটাক্ষ বিজেপির গোবরডাঙ্গা পৌরমণ্ডলের সভাপতি আশিস ব্যানার্জি বলেন, আমরা কোন রাজ্যে বাস করছি, আপনারা প্রতিবাদ করুন, আপনাদের সঙ্গে আমরা আছি, মানুষের জবাব দেবে।
হকাররা প্রতিবাদ করছিল রানিং ট্রেনে, সেখান থেকে হকারদের নিয়ে তৃণমূলের হকার ইউনিয়নের দায়িত্বে যারা আছে তারা তাদেরকে মারধর করে এবং বিভিন্ন রকম অত্যাচার করা হয়। কোন রাজ্যে বাস করছি আমরা? আজকে এর বিচার সাধারণ মানুষ করবে। গোবরডাঙ্গায় এরকম ঘটনা বারংবার হচ্ছে, কিন্তু আজকে এই ঘটনা উঠে এসছে। আমরা যতটুকু জানি, এই হকার ইউনিয়নে যারা দায়িত্বে আছে, আমি সকল হকার ভাই দাদাদের বলবো, আপনারা প্রতিবাদ জোরালো করুন। ভারতীয় জনতা পার্টি আপনাদের পাশে আছে। যারা